Good morning everyone and welcome back to my channel Rishit Bairagya. তো বুঝতেই পারছো আজকে বাসের মধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ আছে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে অনেক দিন পর আমি যাচ্ছি আমার কলেজে। তো হয়তো এটা লাস্ট টাইম যাচ্ছি, তার কারণ হলো মানে কলেজে লাস্ট final certificate টা আনতে আজকে যাচ্ছি। তো অনেকগুলো ডেট ছিল, তার মধ্যে সব বন্ধুরা মিলে আজকে ডেটটাই ফাইনাল করেছি। আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তবুও কিছু করার নেই, সবার সাথে আজকে দেখা হবে, তার জন্য কিন্তু আজকে কষ্ট করে হলেও মানে বেরিয়ে পড়েছি কলেজে যাওয়ার জন্য। তো এখানে নদীর ধারে বাসটা দাঁড়িয়েছে, আর এখানে আমি বাস স্ট্যান্ড থেকে বাসে আসতাম, আর এখানে পিঙ্কি, উর্মি ওরা সবাই চাপতো নদীর ধারে এখানে স্ট্যান্ডে। তো হ্যাঁ, সেরকমই এবারেও পিঙ্কি আসবে বলে ওয়েট করছিলাম। তো আমি বাসের একদম পিছনের সিটে সিট পেয়েছিলাম, তো পিঙ্কি চেপেও পড়লো। আর তারপর দেখো গল্প করতে করতে বাস থেকে নেমে পড়েছি, আর এখন হাঁটছি কলেজের দিকে। আর এই যে দেখতে পাচ্ছ সেই ক্ষুদ্রন দিঘি, আর রাস্তার অপোজিটে আছে বাবা পঞ্চাননতলা। তো সব স্মৃতিগুলো যেন চোখে ভাসছে এগুলো দেখে, তো খুবই ভালো লাগছে। অনেকদিন পর college যাচ্ছি। আর চলো তোমাদেরকেও একবার শেষবারের মতো কলেজটা আমার পুরোটা ঘুরিয়ে দেখাবো। চলো যেতে যেতে কথা হচ্ছে। তো এখানে আমার সাথে পিঙ্কিও ব্লগ করে, তো ও এখানে কিছু ফটোশ্যুট করছিল, ভিডিও শ্যুট করছিল, আমিও করছিলাম। তো মিলেমিশে রাস্তাটা যেতেই অনেকটা সময় লাগলো, গল্প আড্ডা। আর এই যে তেঁতুল গাছ দেখতে পাচ্ছ, এটার মধ্যেও অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে college থেকে ছুটির পরে তেঁতুল পাড়া, মানে গাছে ওঠা, মানে নানা রকম স্মৃতি যেগুলো হয়তো সবটা বলা সম্ভব নয়। তো খুব ভালো লাগছে। আর আমাদের কলেজটা মানে এমন সুন্দর একটা জায়গায়, চারিধারে পরিবেশটা বুঝতেই পারছো, ফাঁকা মাঠের মধ্যে, আর শুধু দিঘিটা আছে। আর এখানে আমাদের প্রিন্সিপালের গাড়ি ঢুকলো। তো চলো আমরা এখন কলেজের মধ্যে যাব আর সার্টিফিকেট নেব, কিছুক্ষণ সবাই মিলে গল্প আড্ডা হবে, তারপর বাড়ি ফিরবো। আর ঋষিতকে বাড়িতে রেখে এসেছি মায়ের কাছে, তো ওকে বললাম যে স্নান টান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিতে, তার মধ্যে আমি বাড়ি চলে আসবো। তো আমি বেরিয়েছিলাম মোটামুটি 10:30 11টার মধ্যে, আর বাড়ি ফিরবো বললাম 3টে 3:30-এর মধ্যে, জানি না এর বেশি দেরি হবে কিনা। তো চলো এখন কলেজের মধ্যে রুমের মধ্যে যাওয়া যাক।
তো এখানে অফিস রুমে যাওয়ার আগে একটা রুমের মধ্যে গিয়ে এখানে অ্যাডমিট কার্ড আর রেজাল্টটা ঠিক করে নিলাম, ওগুলো দেখিয়েই final certificate নিতে হবে। তো এখানে বসে অ্যাডমিট কার্ড বের করলাম আর তারপর গিয়ে ওখানে লাইনে দাঁড়াবো।
তো দেখো এখানে প্রায় 2-3টে ইয়ারের স্টুডেন্টরা কিন্তু সবাই final certificate নিতে এসেছে, একটা লম্বা লাইন ছিল। তো আমিও লাইনে দাঁড়িয়ে, সবাই মিলেই লাইনে দাঁড়িয়ে আছি এখানে রেজাল্ট আর অ্যাডমিট কার্ড নিয়ে। তো চলো এখন জানি না কখন পাবো।
তো অনেকটা টাইম লম্বা লাইনে দাঁড়িয়ে থাকার পরে অনেকক্ষণ পরে এখন অফিস রুমে চান্স পেয়েছি।
আর অবশেষে final certificate হাতে পেলাম।
আর এখন হাঁটছি ক্যান্টিনের পথে। তো মানে ক্যান্টিনে, college ক্যান্টিনে অনেকের অনেক স্মৃতি জড়ানো থাকে, তো আমাদেরও কিছু স্মৃতি আছে। তো মানে সেটাই ক্যান্টিনে একবার লাস্ট টাইমের জন্য যাচ্ছি, ওখানে কিছু খাওয়া দাওয়া করবো, ওখানে সব বন্ধুরা আছে। তো চলো এখন ওখানে যাওয়া যাক। অনেক গল্প আড্ডা, বন্ধুদেরকে টাটা বাই বাই করে এখন ফিরছি বাড়ির পথে। আর চলো তার সাথে সাথে আজকের ব্লগটা এখানে এন্ড করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে please do like, comment and share. তো চলো tata, bye bye and take care.